প্রাইসটা তৈরি করা হয় এখন কে কি দিচ্ছে জানিনা কিন্তু আমি দিচ্ছি হান্ড্রেড আমার ফায়ার প্রুফ করা আমারটা আমি জোরগলায় বলতেছি এবং গ্রান্টি সহকারে পাবে। এবং ফায়ার প্রুফ হবে কোয়ালিটিও ভালো ইনশাআল্লাহ এবং 1500 টাকা অনলি 1500 টাকা 1.3 আর এম আর দামটা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন তারপরে রয়েছে আপনার 1.5 আর এম এটা হচ্ছে আপনার ব্লু কালার এটা সোলার ইউজ করে আইপিএস এ হলুদ ইউজ করে লাল কালো ওয়ারিং এ ইউজ করে তো এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা 1.5 আর এম 1740 40 টাকা তারপরে রয়েছে আমাদের 2.0 আর এম মানে 320 যেটাকে বলে মানে 330

টাকাশো পঞ্চাশ জিম ফোর থ্রি পয়েন্ট জিরো আর এম যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আপনার চেক করে নিতে পারবেন এটা হচ্ছে চার হাজার নয়শো মানে ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার নয়শো টাকা দিচ্ছি যেটা অন্য ব্র্যান্ড নিতে আপনার আমি সত্যি কথাটাই বলি আমাদের খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো অ্যাসার নাই আমার কোন টিভিতে আপনার বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে অ্যাসারও নাই যার কারণে আমার খরচ ও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিষয় হচ্ছে উনার উনার যেহেতু নতুন ব্যান্ড এটা কিন্তু একটা ব্যান্ড এম এম ব্যান এটার পুষার পুষার কম প্রথম পর্যায়ে রয়েছে লাভ সীমিত করে সেল করতেছেন আর এটা পাইকারি মার্কেট এটা পাইকারি মার্কেট যার কোনে পাইকারি দাম পাবেন ওকে ভাই জি তারপর হচ্ছে আপনার 6 আর এম 6 আর এম

যদি বেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে 2 লাখ টাকা পুরস্কার দেব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একটা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি ওই কেবলস না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবে মাশাআল্লাহ ভাই শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা থাকে সেভাবে হবে কিন্তু এটা যদি তামা হয় এটা তো বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালমোনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে পিভিসি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ এক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে শর্ট সার্কিট হয় এভাবেই হয় আসলে আমরা তো ভয় পাই যে লোকাল কেবল নিবোট হবে কেবল যদি আমার হয় সেক্ষেত্রে শর্ট কোন নাই এটা আমি সাত আঠারো এগুলো আপনার আসলে ভাই দেখলে বুঝা দেব আচ্ছা আর কেবল এটা হচ্ছে এবং একশো বছর আছে আমাদের ট্রেনারেমারে আসলে যেতেছে না ট্রেনার এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা আর এম টেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখাই দেন এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে টেনার এম

পাইকারি দাম একটাগো আপনার এখানে কোন 19 থেকে 20 হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুচরা যে যে নেন সব কিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি একটা কমেন্ট পাবনা আগে ভিডিও করেছিলেন আপনি যেটা বলেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিওগুলো পস্তিকো দেখে বাড়ি তরি করবে মানুষ চাই বিশ্বস্ত প্রতিষ্ঠা আপনার প্রতিষ্ঠানে ইর আগে আসছি কারণ পজিটিভ কমেন্টের কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই কাছ থেকে মান নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসা তো এইভাবেই জি জি ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপস কেবলস দেখাইলাম হিউজ আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা ভোট রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে তো পেয়ে যাবেন

প্রতিষ্ঠানটা হারিয়ে শেয়ার করে রাখলে হবে কি আমাদের আঙ্কেল কিন্তু ভিডিও দেখে আসছে শেয়ার করে রাখলে কিন্তু প্রতিষ্ঠান সহজে চলে আসতে পারবে আঙ্কেল কি আসছেন আসলাম দেখার জন্য ভালো লাগে আমাদের সন্ধান ভালো লাগে

আমরা এটা দিচ্ছি আপনার দুইশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি গ্যাং দুইশো ষাট ফোর গ্যাং হচ্ছে রয়েছে টাকা আর আপনার মাল্টি ফকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা পুরো সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের এ বেলপুস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজ এর মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের একবার অর্ধেক দামে পাবে তারপর ব্রেকার রয়েছে আমি যদি ব্রেকারে একটু দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের রেট একটু বলে এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং কপার এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লা অটো হবে ইনশাল্লাহ পরে কারণ ব্রেকারের কাজ হচ্ছে অটো অটো না হলে ওটা ব্রেক আর না এখন কম দামে তো অনেক পাওয়া যায় এই ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু ওটা তো ওই ওইভাবে হবে না ওকে ভাই তো এরপরে রয়েছে হোল্ডার দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো দামটা এই হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা অনলি 72 টাকা 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা একই দাম না ভাই 72 টাকা আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে আবার দেখেন এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইজ একটা বাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাই এর কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠিয়ে দিবেন আর ভাই তৈরি বিডোর সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনার প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যেকোনো কোনো প্রান্তে অনলি পাঁচশো থেকে এক টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও পাঠাই দেই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা পয়সার ভয় নাই দর্শকদের অনুরোধ করবো আপনারা যদি ইলেকট্রিক বাড়ি করার জন্য আসেন আপনারা ইনশাল্লাহ কুরিয়ারের কন্ডিশন নিতে পারে কুরিয়ারের কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই অবশ্যই আমাদের পেজেন্ট নামটা মেনশন করবেন ভাই আপনাকে যে দামি বলছে এক লাখ টাকা মাল নিলেন ভাই অবশ্যই আপনাকে কিছু তো সুলভ যেটা আসলে এটা হচ্ছে ব্যক্তিগত দিক থেকে একটা সম্মান এটা মালে যে কম রাখবো এরকম কিছু না আমরা তো কন্টিনিউ সবগুলো রেডি কিন্তু আমি বলে দিই আমি কোনো রেট গোমর রাখি না কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না নেই অন্য যেখান থেকে নেয় যাতে সঠিক দামটা সঠিক কাস্টমার আমার কাছ থেকে জানতে পারে এজন্য আমি তামা পিবিসি অ্যালুমিনিয়াম সবকিছু আমি বলে দিই যেটাই ভাবে আছে এটাই ভাবে আছে তো মিলন ইলেকট্রিক শুধু তাদের নিজস্ব আইটেম এম এম এ যা আছে সব তাদের নিজস্ব আপনারা এগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোন গ্যারান্টি দিয়ে বিক্রি না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো থাকবেন ভাই জি